আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। দেখতে দেখতে আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে অল পার্টের ভিডিও কিন্তু আমরা তৈরি করে আপনাদের মাঝে হাজির হয়েছি। একদম এই ইউজার অ্যাপ্লিকেশনে কীভাবে কী করতে হয় সকল বিষয়, কীভাবে টাকা অ্যাড মানি করতে হয়, কীভাবে টাকা সেন্ড মানি করতে হয়, তারপর কীভাবে অফার অ্যাড করতে হয়, সকল বিষয় নিয়ে কিন্তু আমরা আপনাদের দেখিয়ে দিছি। আমাদের প্রতিটা অ্যাপ্লিকেশনে আমরা পার্ট টু পার্ট ভিডিও দিয়ে সকল স্টেপ কিন্তু আপনাদের বুঝাই দিই। আমাদের অ্যাপ্লিকেশন সম্পর্কে যদি আপনি কোনো কিছু জানতে চান তাহলে আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে একটু ফলো করেন। এপিআই সার্ভার ভার্সন সিক্স নামে একটি প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আমাদের এই অ্যাপ্লিকেশন সম্পর্কে সকল কিছু কিন্তু আপনি জেনে নিতে পারেন। আর আমাদের এই অ্যাপ্লিকেশনে কীভাবে অটো রিচার্জ, কীভাবে অটো অ্যাড মানি হয়, কীভাবে ড্রাইভ প্যাকেজ অ্যাড করতে হয়, পে বিলে কীভাবে ইনকাম, ব্যাঙ্কিংয়ে কীভাবে ইনকাম, আকাশ বিলে কীভাবে ইনকাম, তারপর পেমেন্ট সার্ভিসে বিকাশ নগদে কীভাবে ইনকাম, কীভাবে টাকাগুলো অ্যাড সেন্ড মানি করতে হয়, ক্যাশ আউট করতে হয়, স্টেপ বাই স্টেপ সকল কিছু হাতে কলমে বুঝে দিয়েছি। আমাদের প্রতিটা অপশন কীভাবে স্লাইডারগুলো অ্যাড করতে হয় সকল বিষয়। ই কমার্সের সুযোগ সুবিধা আছে, আপনাদের যদি কোনো ই কমার্সের ওয়েবসাইট থাকে এইরকমভাবে আপনি ই কমার্সের লিঙ্কটা এই অ্যাপ্লিকেশনে ধরাই দিতে পারেন। এখানে সাপোর্টের অপশন আছে, হিস্টোরি অপশন আছে, যে কোনো সিস্টেম আমাদের মাথায় আছে ওই সিস্টেমটা আমরা এই অ্যাপ্লিকেশনে অ্যাড করছি। এমন কোনো অপশন নাই যে এখানে বাদ আছে। একটা টেলিকম অ্যাপ্লিকেশনের পরিচালনা করানো বা একটা টেলিকম অ্যাপ্লিকেশনে যা যা প্রয়োজন হয় সকল বিষয় কিন্তু এখানে দেওয়া আছে, সকল বিষয়। যেখানে দেখেন এখানে সেন্ড মানি অপশন আছে, ড্রাইভের অপশন আছে, ছয়টা অপারেটরে আপনার ড্রাইভ অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্ল্যান থেকে আনলিমিটেড। ছয়টা অপারেটর রিচার্জের সিস্টেম আছে, তাও এপিআইয়ের মাধ্যমে অটো রিচার্জ। ব্যাংকিং অপশন আছে, এখানে বারোটা ব্যাংকের সিস্টেম করা আছে। এখানে পেমেন্ট সার্ভিসে আটটা পেমেন্ট সার্ভিস সিস্টেম আছে, প্রতিটার জন্য আলাদা আলাদা চার্জ সিস্টেম করা হয়েছে, পেবেলের সিস্টেম করা হয়েছে। তারপর এখান থেকে প্রোফাইলে একটা ইউনিক ডিজাইন করছি আমরা, যেটা আপনারা অন্য অন্য কোনো অ্যাপ্লিকেশন দেখেন না। দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন করা হয়েছে প্রোফাইলে। তারপর এখান থেকে সাপোর্ট, এখান থেকে সাপোর্টের সিস্টেমটা দেখেন, WhatsApp, Telegram, call support, email, এগুলো কিন্তু অ্যাডমিন প্ল্যান থেকে দিতে পারবেন, সার্ভিস অফ অন করে রাখতে পারবেন। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে পারেন। আর হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।